বিভিন্ন দরখাস্ত কাগজগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি। আসলে মূলত কাকা এই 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 যে যেটা দেখতেছি এই রিপ্লেটটা হলো কিসের?
জি, এটা আমি একটা এটা হলো লিফলেট। এই লিফলেটটা ওই আমার চাচা এবং ওই মেধা কনস্ট্রাকশন, হ্যাঁ, কাউন্সিলর এবং মেয়রের যে ঘটনাগুলি ঘটাইছে সেই বিষয়ে একটা।
মানে এলাকার জন্য, এলাকার জন্য আপনি করছিলেন সেই বিষয় নিয়ে আপনি।
সম্মানীয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই বিপিএম টিভি এবং দৈনিক মাতৃভূমি সংবাদ পত্রিকার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আমি হারুনুর রশিদ। এই মুহূর্তে স্টুডিওতে আছে এমন একজন ভুক্তভোগী যার কথা শুনলে হৃদয় কেঁপে ওঠে এবং তার কিছু জমি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা শুনতে থাকুন তার মুখে।
কাকা আপনি এখানে কেন আসছেন?
আমি আজকে একটা প্রতিবেদন করার জন্য
প্রতিবেদন এবং অভিযোগ নিয়ে আমাদের এই অফিসে আসছিলেন।
অভিযোগ অভিযোগ
আচ্ছা, আমরা তো বিগত অনেক দিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি যে মুগদা আপনার একটা বাড়ি আছে, ওই বাড়িটা নিয়ে আপনি ঘর ছাড়া এবং সংসার ছাড়া এবং সেই বিষয়গুলা আপনি আমাদের মাঝে একটু বলেন খোলাখুলি।
জি, আমি আমার বাবা জীবিত থাকতে আমি বাইরে যাই। বাইরে যাওয়ার কিছুদিন পর আমার বাবা মারা যায়। ভাইরা আমার কাছে ওইখানে, যে আমার ভাইরাও ছিল বাইরে, তো ওইখান থেকে আমার কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে এসে তার বাড়িঘর করে। তো আমি দুই বছর পর আমাকে তারা ওইখান থেকেই একটা পলিটিক্যালভাবে মানে আমার চাকরিটাকে চ্যুত করে তারা আমাকে দেশে ফিরে আনলো। মানে একটা ঘটনার মাধ্যমে আমার চাকরিটা ওইখান থেকে চলে যায়। তো আমি দেশে আইসা পড়ি। দেশে আইসার পর আমার বাসায় প্রায় এক মাসের মতো থাকি। এক মাস পর তারা আমার সাথে একটা দ্বন্দ্ব সৃষ্টি করে। দ্বন্দ্ব সৃষ্টি করার পর আমাকে ঘর থেকে বাইর করে দেয়। ঘর থেকে বাইর করে দিলে আমার চাচা আছে, উনি প্রভাবশালী এবং পঞ্চায়েতের সভাপতি আব্দুল সামাদ।
চাচার নাম কি?
তো আমার চাচা চাচা জি, উনার কাছে যাই, তো উনি বলে যে ঠিক আছে তুই উপরে তোল।
আব্দুল সামাদ। আপনার কি হয়? চাচা। হুম
তো ওদেরকে বলে না যে ওদেরকে ডাইকা বলে না একসাথে যে ওর ওর ওরটা ওর তুলতে দে, ঠিক আছে। আমাকে বলে তুই উপরে তোল, আর ওদেরকে বলে তোরা হিসাব করে আয়। কিন্তু
মানে উপরে যে বলতেছেন এটা কয়তলা বাড়ি ছিল আপনার?
তখন ছিল তিনতলা, এখন তো ছয়তলা হয়ে গেছে।
ছয়তলা।
না,
যখন কয়তলা থাকা অবস্থা আপনি বলছেন যে উপরে তোলার জন্য, তিনতলা থাকা অবস্থা আপনি বলছেন যে উপরে তুলতে, আপনার চাচার কাছে গেলে আপনি চাচা এই কথা বলে, এমনি স্থায়ীভাবে আপনাকে কোনো
তিনতলা থাকতে এই এই কথা বলবো স্থায়ীভাবে মানে আমাদের সরাস সামনাসামনি কেউ না, আমাকে বলতেছে তুই উপরে তোল, আর ওদেরকে বলতেছে তোরা হিসাব করে আয়।
হুম
কিন্তু এটা বলতেছে না সবার সামনে এই ওরে উপরে তুলতে দে, কোনো ঝামেলা করবি না, ওর অংশ ওরে দে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি
তো এরকম পর্যায়ে যাওয়ার পর তারপরে এক সময় তার একটা দোকান বিক্রি করতে গেল। দোকান বিক্রি করার পর আমি বাধা দিলাম। বাধা দেওয়ার পর আমাকে আবার চাচার কাছে নিয়ে যাওয়া হলো। চাচার কাছে গেলাম, চাচা বলে যে হিসাব করে আয়, হিসাব করবি কবে, তোরা একটা বয়া হিসাব করে আয়। এই পর্যন্ত এইভাবে চলতে চলতে এই দুই বছর আগে আমার চাচা মারা যায়।
হুম।
তো আমার চাচা মারা যায় ওই অবস্থায় আছে।
চাচার চাচার আর আর কারা আছে?
চাচার সাথে আছে চাচার ওই জামাই, মেয়ের জামাই।
এখন আপনার বাড়িটা মূলত মানে কার সাথে দ্বন্দ্বটা আপনার বাড়িটা?
আমার বাড়িটা আমি যতটুকু দ্বন্দ্বটা মনে করছি, যেহেতু আমার চাচা সেখানে অ্যাপার্টমেন্ট করছে, সেই অ্যাপার্টমেন্টের ভিতরে কিছু অংশ আমাদের আছে এবং আমার বাড়ি বা বাড়িতে আছি।
জি জি
তো এইখানে আমার মনে হয় তারা তারা মিলিত, মানে আমাকে বঞ্চিত করার জন্যে তাদের এই কর্মকাণ্ড।
হ্যাঁ, মানে বিষয়টা যে আপনার সাথে আর আপনার চাচার সাথেই মানে এই জিনিসটা গোলমাল, তাহলে মানে আপনার ভাইদের সাথে।
না, চাচার সাথে না, হয়েছে ভাইদের সাথেই, ভাইদের সাথে।
চাচা কি
চাচা তো মনে করেন যে গার্জেন, যেহেতু বাবার আমি সবাই মা
মানে চাচারে গার্জিয়ান হিসেবে আপনি মানছেন, চাচার কাছে চাচার কাছে আপনি গেলে চাচা আপনারা বলে কি যে দোতলা করো অথবা দোতলা করো উপরে তোলার জন্য।
হ্যাঁ উপরে,
এখন চাচা এক পর্যায়ে মারা গেছে, মারা যাওয়ার পরে মনে করেন চাচা আর এগুলো নিয়ে পাত্তা দিতে হয়, এখন বাইরে আপনি বাড়ি থেকে বঞ্চিত করে দেয়, বাড়ি ঘরে উঠতে দেয় না, এই বিষয় না মানে বাইরের সাথে।
হুম হুম এই বিষয় বাইরের সাথে
আচ্ছা, আমি আরেকটু জিনিস জানতে চাই যে আপনি স্থায়ীভাবে কারো কাছে এই বিচারটা নিয়ে গেছেন কিনা?
স্থায়ীভাবে আমার চাচার কাছে গেছি, যেহেতু উনি এলাকার মাথা, ঠিক আছে।
এলাকার জনপ্রতিনিধি কাউন্সিলরদের কাছে গেছে।
হ্যাঁ,
না, কাউন্সিলর তখন কাউন্সিলর ছিল হুদা সাহেব। হুদা সাহেবের কাছ থেকে আপনার ওই আপনার এই আপনার ওয়ারিশ সনদ আনছিলাম।
আপনি কি বলছে?
না, কাউন্সিলর তো তখন কি কাউন্সিলর কাছে এই বিষয়ে যা যাওয়া হয়নি, কারণ এখানেও তখন আমার চাচাই মূলত এলাকার,
হুম, মানে পঞ্চায়েতের মতন আপনার চাচাই মানে ওখানে বিচার সালিশ যা আছে ওগুলা করে।
হ্যাঁ পঞ্চায়েতের হ্যাঁ পঞ্চায়েতের সভাপতি সেই বিচারশালী, এটা আমাদের ফ্যামিলিগত ব্যাপার, ঠিক আছে।
ও জি,
ওইটা বাইরের ব্যাপার হলো আলাদা কথা, যেহেতু সেই পঞ্চায়েতের সভাপতি এবং এলাকার গণ্যমান্য যারা ছিল তখন সব আমারই আত্মীয় স্বজন, তো ওই ওই হিসাবে কাউন্সিলরের কাছে যাওয়ার প্রয়োজন বোধ মনে করি না মনে করি না, ঠিক আছে।
হুম, আচ্ছা, মনে করেন না। আচ্ছা, তাহলে এখন কি আপনি এই যে যতদিন পর্যন্ত এখন বর্তমানে চাচা মারা গেছে অথবা চাচার সাথে তো আর যোগাযোগ নাই, কিছুই নাই, এখন আপনার ভাইদের সাথে আপনার সাথে অনেক দ্বন্দ্ব।
হুম না না, ভাইদের সাথে দ্বন্দ্ব এখনো এই পর্যায়ে। কিছুদিন আগে আমি একটা নোটিশ করছিলাম, কিন্তু তারা এই নোটিশের জবাব দেয় না।
হ্যাঁ, আপনি ভাইরা মানে আপনার বাইরে নোটিশের কোনো জবাব দিতেছে না।
আমি নোটিশ দিছিলাম, নোটিশের কোনো জবাব দেয় না, উকিল নোটিশ দেওয়ার।
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম হচ্ছে আসলাম, স্বপন, ভোগা।
কয়জন ভাই? কয়জন?
ভাই তো আমার চারজন, কিন্তু এখানে থাকে তিনজন।
হ্যাঁ, আপনি মূলত জমিনটা কোন বাইর থেকে পাবেন, ছোট বাইর থেকে না বড় বাইর থেকে?
না, এখানে তো মূলত আমাদের ভাগাভাগি করে যা আসবো তাই।
মানে তিন বাই চার বাইয়ের ওয়ারিশ সূত্রে যে যেটুক জমিন আপনি পাবেন,
এখানে না, ওয়ারিশ সূত্রে যতটুকু পাবো আমি, আমার তো ভাই তো ছয় ভাই, ঠিক আছে, মানে এইখানে থাকে তিন ভাই।
আমি সেটাই বলতেছি, ছয় ভাইয়ের মধ্যে হ্যাঁ তিন ভাইয়ের মানে আপনি ওয়ারিশ সূত্রে যতটুকু জায়গা পাবেন আপনি ততটুকু জায়গা তারা আপনাকে বুঝিয়ে দেয় না, এই বিষয় না।
হ্যাঁ, এই এই বিষয়।
আচ্ছা, এই বিষয় নিয়ে এছাড়া আপনি আর কোন কোন জায়গায় গেছেন আমাকে সেটাও জিনিসটা।
এছাড়া আমি একবার মামলা করছিলাম, মামলাটা খারিজ হয়ে গেছে। এটা মামলা করছিলাম প্রায় মনে হয় চাইরে না পাঁচে মনে হয় মামলাটা করছিলাম।
হ্যাঁ, হুম।
মামলাটা তারা মামলায় কখনো প্রেজেন্ট হয়নি, কখনো মামলা যায়নি।
ও তারা মামলাতে কোনো সময় ফেসে না। হ্যাঁ, তারপরে ঘটনাটা কি হলো?
তারপর ঘটনাটা তো এই পর্যায়ে হইল। তারপরে আমি যখন এরপরে তো মনে করেন যে আমি বাইরে ওই বাসার থেকে বাইরে হওয়ার পর আমার মার বাসায় গেলাম। আমার মার বাসা আবার মান্ডা, ঠিক আছে, ওইটা আমার মার পৈতৃক সম্পত্তি।
হুম।
এইখানে আমার চাচার সাথে একটা সম্পর্ক আছে।
আচ্ছা।
সম্পর্ক হইলে আমার চাচার যে মেয়ের জামাই, তার দুলাভাইয়ের অংশ আছে আমার মার সম্পত্তির মধ্যে।
হুম। হুম।
এইখানে এই অংশের ব্যবধানে তারা ওইখান থেকে আমাদেরকে কিছুদিন আগে উচ্ছেদ করছে। আমি তার জামাইয়ের কাছে গেলাম, সে আমার সম্পর্কে ফুফাতো ভাই হয়, প্লাস আমার চাচাতো বোন জামাইও হয়।
হুম।
উনি ডেভেলপার, উনি আমাদের যে বাড়িটার সাথে যে ওনার ডেভেলপ, এই ডেভেলপের যে অ্যাপার্টমেন্ট আমাদের কিছু অংশ আছে।
আচ্ছা, সম্পদ যেটা আপনি ওইটা নিয়ে আপনি কথা বলেন।
হ্যাঁ, তো ওইখানে ওই বিষয়ে আমি তাদের কাছে গেলাম যে দেখেন আমাদের থাকার জায়গা নেই, আর আপনার এখানে তারা কাজ করে, আমার ভাইও আপনার এখানে কাজ করে, প্লাস এই আপনার দুলাভাই আপনার এখানে কাজ করে।
আচ্ছা কাকা, আমি আরেকটু প্রশ্ন করি, আপনি তো যখন আপনার চাচা মারা গেছে, মারা যাওয়ার পরে তো আপনি বর্তমানে এই জমিটা নিয়ে কত কত বছর পর্যন্ত আপনার এই ঝামেলাটা হয়েছে
এই ঝামেলাটা, এই বাড়ির ঝামেলা তো প্রায় তিরিশ তিরিশ বছর।
যেটা আপনি অরিজিনাল জায়গা পাবেন?
অরিজিনাল তো দোনোটাই, একটা আমার মার সম্পত্তি, একটা আমার বাপের সম্পত্তি।
হ্যাঁ।
এখানে অরিজিনাল ডুপ্লিকেট কি, এটা পৈতৃক সম্পত্তি, ওয়ারিশ সম্পত্তি।
আচ্ছা, তাহলে এই যে মানে মূল এটা কত বছর কত বছর পর্যন্ত আপনার এই জিনিসটা ঝামেলাটা হয়েছে?
এইটা হইতেছে এই বাপের সম্পত্তিটা প্রায় সাতাইশ ছাব্বিশ বছর হয়ে যাব।
এই ছাব্বিশ বছরের মধ্যে এখন বর্তমানে বর্তমানে যে কাউন্সিলর অথবা বর্তমানে যে প্রতিনিধি আপনার এলাকায়, তাদের সাথে কি আপনি যোগাযোগ করছেন কিনা?
হুম হুম না, কাউন্সিলর সচিবের কাছে, বর্তমান সচিবের কাছে গেছিলাম, যখন নোটিশের জবাব পাইনি, কাউন্সিলের সাথে তালাপ করি না, সচিবের কাছে গেছিলাম।
জি।
তো সচিবে বললো যে আপনার ওয়ারিশ, আমি ওয়ারিশ সনদের জন্য গেছিলাম। তো ওয়ারিশ সনদের জন্য যাওয়ার পরে সে বললো যে আপনাকে আপনার বাড়ির আপনার একটা বিলের কাগজ দিতে হবে আপনার বাপের।
হুম।
আমি বলি তাদের সাথে তো আমার সম্পর্কই নেই, আমি আপনার বিলের কাগজ করতে পারবো, তারা আমি রাখছি।
কাছে গেছেন, সচিবে তো আপনাকে একটা আশ্বাস দিছে যে ঠিক আছে আপনার একটা বিলের কাগজ আনেন, সেই ক্ষেত্রে আপনি বিলের কাগজটা এক পর্যায়ে আনতে পারেন না কিনা তাদের সাথে, মানে তাদের কাছে বলছেন কিনা যে আমার একটা বিলের কাগজ দেন,
হুম হুম আনতে তারা তো দিবে না। কার কাদের সাথে? না না, আমি আমি বলবো কেন, আমার তো নোটিশের জবাবই দিয়েছিলাম, কিন্তু তারা দিতে নারাজ।
মানে আপনি আপনি তো বর্তমানে তাদের ভয়ে অথবা তাদের হুমকি দামকিতে মনে হয় আপনি বাড়ি ছাড়া ঘর ছাড়া, এখনো যখন সচিব আপনাকে
হুম তারা ভয়কে আমার মনে করেন মারার জন্য অনেক ধরনের প্ল্যান করছে, মেয়ে দিয়া বিভিন্ন ধরনের নারী নির্যাতন মামলা ফালানোর জন্য বিভিন্ন ধরনের।
সেই ক্ষেত্রে আপনি আর ওই কাগজটা আনতে পারেন না,
না, কাগজ তো তারা দিবে না।
আপনি কাগজ আর আনতে পারেন নাই তো।
না না,
আচ্ছা, আর সচিবের সাথে আপনি যোগাযোগ,
আমার তো দুইটা কাউন্সিলর এলাকায় দুইটা সম্পত্তি, একটা মান্ডা এবং একটা মুগদা, ঠিক আছে। মান্ডা একাত্তর কাউন্সিলর, সে ডাইরেক্টই ওয়ারিশ ওয়ারিশ সনদ দিবে না বলে দিছে। এবং এই কাউন্সিলর আমাকে খায়রুল খায়রুজ্জামান খায়রুল বর্তমান কাউন্সিলর, সে আমাকে বাড়ির থেকে উচ্ছেদ করছে।
কাউন্সিলর নাম কি? উনি কি বর্তমান কাউন্সিলর না সাবেক?
আমার বাড়ির পথ রাস্তা তৈরি করছে আমার বাড়ি থেকে পাঁচ ফিট উপরে, পাঁচ ফিট উপরে উঁচা করছে এবং প্লাস সে কি করছে আপনার এই সুয়ারেজ লাইন নিছে, সুয়ারেজ লাইন নিছে, আমার সুয়ারেজ লাইন দেয় নাই। সুয়ারেজ না দেওয়ার কারণে আমার ঘরের ভিতরে ময়লা পানি ভরে গেছে, ওইখানে আমার থাকার উপযুক্ত হয়নি।
আপনার বাসাটা আর কাউন্সিলর বাসা কি এক?
না,
তাহলে আপনার বাড়ি কেমনে একটা কাউন্সিলর এলাকার প্রতিনিধি?
উনি মিলা ওনার কাছে আমি বিচারে গেছিলাম। এর আগে তিনবার আমি মেয়রের কাছে পত্র দিছি।
আচ্ছা, কাউন্সিলর যে আপনার এই এই ক্ষতিগুলো আপনি করছে, তাহলে কাউন্সিলরের লাভটা কি, অথবা কাউন্সিলর কেন করছে?
হুম কাউন্সিলর লাভ সে উন্নয়ন দেখাইছে, কাউন্সিলর লাভ সে হয়তো তাদের কাছ থেকে কিছু অর্থ নিছে। কাউন্সিলর লাভ যে তারা এলাকার প্রভাবশালী, তাদের ছত্র ছায়ায় তারা গড়ে উঠতেছে, তাদের হ্যাঁ এই ক্ষতিগুলো ইচ্ছা করে ক্ষতি করছে সে।
মানে কাউন্সিলর ওই পক্ষ হইয়া আপনি এই ক্ষতিগুলো করছে, এই তো? আচ্ছা ঠিক আছে, এখন আপনি কি করতে যাক, এখন আপনি এলাকাবাসীর কাছে আপনি কি চান? আপনি এলাকাবাসীর কাছে
আর আমার এলাকায় পঞ্চায়েত বা কাউন্সিলর বা কর্তৃপক্ষের কাছে, পুলিশ প্রশাসনের কাছেও আমি গেছি। পুলিশ প্রশাসন আমার আমার বিরুদ্ধে কোনো আমার আমি জিডি করার পর সে তারা জিডি করতে চায় না।
অ্যাকশন নেয় না
তারা বলে আপনার আপনি কি পুলিশের কচু পাইছেন যে আপনি আইবেন আর আপনার সাথে চলে যাব বলছে।
এটা বলছে?
এবং আমি মানবাধিকার কমিশন, এটা মুগদা থানার পুলিশ, আমি নামটা তো আমার খেয়াল নাই, আমি তো কয়েকবার গেছি, তারা খুবই রাফ বিহেভ করে।
কোন থানার পুলিশে বলছে? নাম নাম বলতে পারেন? আচ্ছা,
এবং ওসিটা ছিল, ওসি বলছিল যে আপনি এই বিষয়ে আপনিই করেন, আমরা একটা ব্যবস্থা নিব, ঠিক আছে।
ওসি সাহেব বলছে মুগদা থানার।
হ্যাঁ, কিন্তু আপনার সাবেক ওসি, বর্তমান না, সাবেক ওসি উনি চলে গেছে।
আচ্ছা,
এবং
এখন কাকা আমি একটা জিনিস জানতে চাই, আপনি যে এত কিছু করছেন পঞ্চায়েতের জন্য, আপনি কিছু লিফলেট ছাপাইছেন টাকা খরচ করিয়া, এখন আবার বিভিন্ন ওসির কাছে গেছেন, বিভিন্ন মেয়রের কাছে গেছেন, বিভিন্ন দরখাস্ত করছেন, আমরা সেই প্রমাণগুলো যদি দেখতে চাই সেগুলো কি আপনি দেখাতে পারবেন?
হুম জি জি দেখাতে হবে।
আচ্ছা, আপনি চাইলে সেই জিনিসগুলো আমরা দেখি।
জি, এই যে একটা,
সম্মানীয় দর্শক শ্রোতা, আসলে আমরা দেখতে আমাদেরকে বলেছেন আর সেই অভিযোগের কাগজ সহ এবং বিভিন্ন দরখাস্ত কাগজগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি। আসলে মূলত কাকা এই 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 যেটা দেখতেছি এই লিফলেটটা হলো কিসের?
জি এটা আমি একটা এটা হলো লিফলেট। এই লিফলেটটা ওই আমার চাচা এবং ওই মেধা কনস্ট্রাকশন, হ্যাঁ, কাউন্সিলর এবং মেয়রের যে ঘটনাগুলি ঘটাইছে সেই বিষয়ে।
মানে এলাকার জন্য, এলাকার জন্য আপনি করছিলেন সেই বিষয় নিয়ে আপনি।
সম্মানীয় দর্শক শ্রোতা, এই শফিকুল ইসলাম যেই কাগজগুলো আমাদের মাঝখানে দেখানোর চেষ্টা করছে, সেই কাগজগুলো হলো সেই মানুষের ধারে ধারে যেও, কাউন্সিলরের ধারে ধারে যেও সে তার সঠিক বিচার পায়নি। সেই লিফলেটগুলোই সাধারণত আমাদেরকে দেখানোর চেষ্টা করছেন এই শফিকুল ইসলাম। সম্মানীয় দর্শক শ্রোতা, আসলে মূল ঘটনা কি হচ্ছে আমরা আবার দেখি।
আপনার হাতে কাগজ, ওই কাগজগুলো কিসের এবং এখানে দরখাস্ত না, সেখানে তারা কি বলছে আমাদেরকে যদি একটু বলেন।
এটা মানবাধিকার কমিশন বলছে আমরা এটা নথিজাত করে রাখলাম, এটা এই আপনাদের একটা পেপার দিলাম, আদালত যাতে এই বিষয়ে একটা ব্যবস্থা গ্রহণ করে।
হ্যাঁ, আচ্ছা,
তা মানে মানবাধিকার কমিশন আদালতের উপরে ছেড়ে দিছে।
ঠিক। নিয়ে কোন কোন জায়গায় গেছেন আপনি আমাদেরকে শর্টকাটে বলেন, যে আমরা তো দেখতেই পারছি।
মেয়রের মেয়রের কাছে গেছি, মেয়রের সাথে সরাসরি আলাপ করছি, তিনি আশ্বাস দিছে, কিন্তু পরবর্তীতে তার সাথে আর দেখা করার সুযোগ সুযোগ হয়নি।
হ্যাঁ, জি, সুযোগ পান না, জি,
এবং আপনার যে নগর ভবন, নগর ভবন এই বিষয়ে কোনো পদক্ষেপই নেয়নি।
হুম।
বারবার তাদের কাছে যাওয়া হয়েছে, তিনবার তাদেরকে।
সম্মানীয় দর্শক শ্রোতা, আসলে এই শফিকুল ইসলাম বিভিন্ন অধিদপ্তর এবং বিভিন্ন আইন প্রশাসনের কাছে যেও তার এই জমিনের সঠিক বিচার পায়নি এবং তার এলাকার পঞ্চায়েত কমিটি সহ তার এলাকার কাউন্সিলর এবং প্রতিনিধি সহ যার কাছে যায় না কেন শুধু প্রতারিত হয়, শুধু প্রতারিত হয়। সম্মানীয় দর্শক শ্রোতা, তার ভাইরা নাকি এতই ক্ষমতাশীল, সেজন্য সে এখন পর্যন্ত চার জমিন বুঝে পায়নি। সম্মানীয় দর্শক শ্রোতা, আসলে তার একটাই দাবি, যেন এলাকার পঞ্চায়েত কমিটি এবং তার ভাই সহ তারা যেন মিলে তার জমিনটি বুঝিয়ে দেয়, সেই প্রত্যাশা নিয়ে আজকের এই প্রতিবেদন। সম্মানীয় দর্শক শ্রোতা, সে আরো আমাদেরকে বলতেছেন যে আমি রাস্তাঘাটে বিভিন্ন জঙ্গলে জঙ্গলে আমি দিন কাটাই এবং আমার রাত দিন চোখের পানি এবং দুঃখ দুর্দশা কষ্ট করে আমি থাকি। Harunur Rashid, B P M T V, Mugda.